আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। এই হচ্ছে আমার গাছের সব সবজি কেটে নিয়েছি, আর জাস্ট এখানে মিষ্টি আলু আর শুধু আলুটা হচ্ছে নর্মাল, মানে কেনা, বাসার মানে নিজের বাগানের না, সব কিছুই বাগানের। দিয়ে সব কিছু যখন বাগান থেকে আজকে কেটেছি, তো ভাবলাম যে সবই যখন রেডি আছে সব কিছু মিক্সড করে একটু শুটকিই রান্না করে ফেলি। আর এই যে গুঁড়া চিংড়িটা থাকলেও আমার মনে চায় কেন যেন শুটকি রান্না করতে। এটা হচ্ছে দেশের। আর এই শুটকিটা আমি জাস্ট হলুদ, লবণ, মরিচ এছাড়া আর কিছু দিই না। আর অপর পাশে এই যে চ্যাপিদুল শুটকি, অপর পাশে শীতল শুটকিটাও আমি সেদ্ধ বসিয়েছি। তো একটু সেদ্ধর পানি দিয়ে দিয়েছি, এখনও পারফেক্টলি পুরোপুরি সেদ্ধ হয়নি, মানে শুটকির কাটা থেকে সরে আসেনি। তারপর একটু পানি দিয়ে দিয়েছি সবজিটার মাঝে। এভাবে সবগুলো সবজি, মানে এখানে মিষ্টি কুমড়ার ডোকা, লাউয়ের ডোকাও ছিল, সব একত্রে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আর উপর দিয়ে একটু বড় চিংড়িও দিয়ে দিচ্ছি, কারণ ছোট চিংড়িগুলো তো দিয়েছি, মনে হচ্ছিল একটু কম হবে। আর যেহেতু আমার বাসায় ছোটোটা নেই, এটা দেশ থেকে আনা ছিল, তাই বড় চিংড়িটা দিয়ে দিলাম। আর এবার এপাশ ওপাশ করে একটু উল্টিয়ে দিচ্ছি। আর সবজিগুলো থেকেই যথেষ্ট পরিমাণ পানি বের হবে। আর আমি তো একটু শুটকির পানি দিয়ে দিয়েছিলাম। তো অপর পাশে শুটকিগুলো কিন্তু আমার একদমই মানে পুরোপুরি গলেনি, যার কারণে আমি পানিটা বসিয়ে রেখেছি। আর এদিকে একটু নেড়ে চেড়ে মিক্সড করে দিচ্ছি, আর একদম পানিটা রেখে তারপর পুরোপুরি দিয়ে দিব। আর এই শুটকির কারিটা যে কী পরিমাণ মজা হয় আমি জানি না, যারা খায় না ওরা আসলে বলতে পারবে না যে এটার টেস্টটা কেমন। বাট আমার তো এই যে গাছের আগা ডগা দেখলে বা কলমি শাকটা দেখলে মনে চায় এইভাবে শুটকি রান্না করতে। মানে আমার মনে হয় আমাদের এদিকের মানুষ এই টাইপের শুটকি রান্নাগুলো একটু বেশি খায়। আর আমার বাসায় আবার ভেন্ডিও ছিল, মানে ঢেঁড়স, তো আমি এখানে আবার পাঁচ ছটা ঢেঁড়সও পরে দিয়ে দিয়েছি। আর পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজটা না দিলেও হয়, নর্মালি আমি শুটকি রান্নাতে দেই না, আজকে কেন যেন মনে হচ্ছিল যে একটু দেই। আর এই যে এভাবে ছেঁকে আমি শুটকির পানিটা দিয়েছি, তাহলে দেখা যায় যে কাটা লাগার কোনো সম্ভাবনা থাকে না, একদমই মানে সন্দেহমুক্ত হয়ে খাওয়া যাবে আর কি, কোনো কাটার কোনো ভয় থাকবে না। আর এই যে মজার জিনিসটা হচ্ছে রসুন প্লাস হচ্ছে কাঁচামরিচ। রসুন আর কাঁচামরিচ একটু থেতলিয়ে দিচ্ছি। আর শুটকিটাতে আসলে এই রসুনটা দিলেই যেন মজা, মানে শুটকির একটা টেস্ট বের হয়ে যায় আর কি। আর এই অবস্থা আমি একটু ঝোল ঝোলই রাখছি। একটা কামরাঙ্গা মরিচ বা বোম্বে মরিচ, যে যে নামে চেনেন, একটু কেটে দিয়ে দিয়েছি যেন ঝালটা বের হয়, কারণ শুটকির রান্নাটা একটু ঝাল ঝাল হলেই বেশি মজা হয়। তো এই হচ্ছে আমার শুটকির রান্না ডান। আর এবার আমি একটু গার্ডেনে যাচ্ছি ধনিয়া পাতা আনতে। মাশাআল্লাহ, আমার এই শুটকির কারির সব কিছুই মোটামুটি আমার বাগানেরই। আর এই হচ্ছে ধনিয়া পাতা, আমি চুলাটা অফ করে দেন ধনিয়া পাতাটা দিয়েছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক মজার একটা কারি। দেখা যায় যে এক প্লেটের জায়গায় দুই প্লেট ভাত খাওয়া যায় এরকম কারি পেলে। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে দেশে নর্মালি খাওয়া যায়, বাট বিদেশে বসে এই টাইপের কারিগুলো খাওয়াটা কিন্তু অনেক কষ্টকর, কারণ সব কিছু মিলিয়ে রান্না করাটা অতটাও সহজ হয়ে ওঠে না। তো যেহেতু আমার বাগান আছে, সব কিছু মিলিয়ে আমি করতে পারি আলহামদুলিল্লাহ, এবং সবার সঙ্গে শেয়ারও করতে পারি। তো আজ এইটুকুই, আল্লাহ হাফেজ।